বন্ধুরা, আজকে আমরা শিখব যে আপনার চ্যানেলে হোম পেজে কিভাবে দুটো প্রিয় ভিডিও আমরা অ্যাড করব। প্রথমে এখানে যে কাস্টমাইজ আইকন আছে সেখানে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এটা চ্যানেল ড্যাশবোর্ডে আমাদেরকে নিয়ে যাবে। তো এখানে আমরা দুটো অপশন দেখতে পাচ্ছি, প্রথমটি হচ্ছে প্রোফাইল, পরেরটি হচ্ছে Hometab. তো আমাদেরকে অবশ্যই Hometab-এ ক্লিক করতে হবে। Hometab-এ ক্লিক করার সঙ্গে সঙ্গে বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুটা ভিডিও আগে থেকে অ্যাড করা ছিল, অর্থাৎ এই দুটো ভিডিও হচ্ছে আমার দু হাজার পঁচিশ সালে ইংলিশ সাজেশন। তো দু হাজার ছাব্বিশ সালের জন্য যে দুটি সাজেশন আছে, এখন আমি এই দুটি সাজেশন অ্যাড করব। আপনারা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এই এই দুটো ভিডিও আমি চেঞ্জ করে আরও দু হাজার ছাব্বিশ সালের জন্য যে দুটো নতুন ভিডিও আছে, আমি এই দুটো নতুন ভিডিও এখানে আমি অ্যাড করব। তো এটা এখন কিভাবে করব সেটাই এখন আমরা দেখব। এখানে দেখতে পাচ্ছেন তিনটা আইকন আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ ভিডিও। অবশ্যই চেঞ্জ ভিডিও এবং ডিলিট ভিডিও দুটো অপশন আছে। আমরা চেঞ্জ ভিডিওতে ক্লিক করব। চেঞ্জ ভিডিওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে সার্চ অপশনে নিয়ে যাবে। এখানে সার্চ করলাম এসএসসি ইংলিশ ফার্স্ট পেপার, তো চলে আসলো প্রথমটি হয়। এখন আমি এই প্রথমটাতে ক্লিক করব, এসএসসি ইংলিশ ফার্স্ট পেপারে। প্রথমটাতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে হোম পেজে এখানে দেখুন বন্ধুরা লোড হচ্ছে, এখনও হয়নি, এই যে হয়ে গেছে লোড। তো লোড হওয়ার সঙ্গে সঙ্গে এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আপনারা অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে এটা লোড হয়ে গেছে। সেটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে S S C English first paper suggestion. এখন দ্বিতীয় ভিডিওটি আমরা কিভাবে এখানে অ্যাড করব সেটা এখন দেখে নেব। বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় ভিডিওটি হচ্ছে দু হাজার পঁচিশ সালে। তো অবশ্যই এটা আমাদের চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে আমি নতুন ভিডিও এখানে অ্যাড করব। তার আগে আমরা জেনে নিই যে প্রথমটি যারা সাবস্ক্রাইবার করেনি, যারা আমার সাবস্ক্রাইবার নয়, তারা প্রথম ভিডিওটি দেখতে পাবে। তো আর দ্বিতীয়টি যারা আমার সাবস্ক্রাইবার বর্তমান, তারা কিন্তু দ্বিতীয় ভিডিওটি দেখতে পাবে। বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই দুটা ভিডিও অ্যাড করা। আপনাদের নিজস্ব হোম পেজ চ্যানেলে অ্যাড করা খুবই জরুরি, তাহলে দু একটা করে ভিউ প্রতিদিনে আসবে। তো এখানে আমরা তিনটা আইকনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে সে একইভাবে চেঞ্জ ভিডিও এবং ডিলিট ভিডিও আসবে এবং অবশ্যই চেঞ্জ ভিডিওতে আমরা ক্লিক করব।
চেঞ্জ ভিডিওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের সার্চ অপশনে নিয়ে যাবে। এখানে দুইটা সার্চ অপশন থাকবে। প্রথমটি হলো আপনার নিজের চ্যানেল থেকে ভিডিও অ্যাড করা, দ্বিতীয়টি হলো অপরের চ্যানেল থেকেও আপনি ভিডিও অ্যাড করতে পারেন যদি আপনার প্রিয় বন্ধুকে সাহায্য করতে চান, তার চ্যানেলকে সাহায্য করতে চান। তবে আমি আমার চ্যানেলের নিজস্ব ভিডিও অ্যাড করব, তাই এখানে আমি সার্চ বাটনে আমার যে ভিডিওটা অ্যাড করতে চাই সেই ভিডিওর যে হেডলাইন আছে সেটা আমি এখানে টাইপ করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি টাইপ করব এসএসসি ইংলিশ সেকেন্ড পেপার। তো এটা টাইপ করলে আমার কাঙ্ক্ষিত সেই ভিডিওটি চলে আসবে। তো কাঙ্ক্ষিত ভিডিওটি চলে আসছে। প্রথমটি হয় বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লোড হচ্ছে, এই যে একদম প্রথমটি হয়, দেখেন ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে দুটা ভিডিও অনেক সুন্দরভাবে অ্যাড হয়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন উপরে পাবলিশ লেখা আছে, পাবলিশে ক্লিক করতে হবে, পাবলিশ করে দিতে হবে। তা পাবলিশ করলে কিন্তু এই দুটো ভিডিও অ্যাড হয়ে গেল এবং আপনার চ্যানেলে নতুন কেউ ঢুকলেই এই দুটো ভিডিওই দেখতে পাবে এবং আপনি প্রতিদিন একটু একটু করে ভিউ পাবেন। ধন্যবাদ।